সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে সূরা মুতাফফিফীন তেলাওয়াত করা হবে, এর বাংলা উচ্চারণ সহ অনুবাদ করা হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ হচ্ছে এটা আল্লাহর কালাম। এটা যদি আপনি স্কিপ করে দেখেন, যেমন কালামের প্রতি অসম্মান হয়, তেমনি আপনি এর উপকৃত থেকেও বঞ্চিত হবেন। তাই এটা সুর কেমন হলো, শুনতে কেমন লাগলো, এটা বড় কথা নয়। এই কালামের মধ্যে আল্লাহ কি বললো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এটা শোনাটা হচ্ছে জরুরি। তাই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিল মুতাফফিফীন, ধ্বংস তাদের জন্য যারা মাফে কম দেয়। আল্লাযীনা ইযা ইগতালু আলান নাসি ইয়াস্তাউফুন, তাদের অবস্থা এই যে লোকদের থেকে নেওয়ার সময় তারা পুরো মাত্রায় নেয়, কোনোভাবে কম নেয় না। কিন্তু ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন, এবং তাদেরকে ওজন করে বা মেপে দেওয়ার সময় তারা কম দেয়, কিন্তু নেওয়ার সময় কম নেয় না, দেওয়ার সময় কম দেয়। আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, এরা কি চিন্তা করে না এদেরকে উঠিয়ে আনা হবে? লিয়াউমিন আযীম, একটি মহাদিবসে, অর্থাৎ একটা মহাদিবসের দিন তাদেরকে উঠিয়ে আনা হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেদিন সমস্ত মানুষ রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হবে, দাঁড়িয়ে থাকবে, দাঁড়াবে। কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন, কখনো নয়, নিশ্চিতভাবে পাপীদের আমলনামা কয়েদখানার দরবারে দপ্তরে রয়েছে। ওয়ামা আদরাকা মা সিজ্জিন, আর তুমি কি জানো সেই কয়েদখানার দপ্তরটা কি, অর্থাৎ সে সিজ্জিনটা কি? কিতাবুম মারকুম, একটি লিখিত কিতাব। ওয়াইলুন ইয়াউমাইযিন লিল মুকাযযিবিন, সেদিন মিথ্যা আরোপকারীদের জন্য ধ্বংস অনিবার্য, সুনিশ্চিত। আল্লাযীনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দীন, যারা কর্মফল দেওয়ার দিনটিকে মিথ্যা বলেছে। ওয়ামা ইউকাযযিবু বিহি ইল্লা বিহি ইল্লা কুল্লু মুতাদিন আসীম, আর সীমা লঙ্ঘনকারী পাপী ছাড়া কেউ একে মিথ্যা বলে না। ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন, তাকে যখন আমার আয়াত শোনানো হয় সে বলে এই তো আগের কালের গল্প। তারা কোরআন আয়াতকে গল্প বলে চালিয়ে দেয়। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, কখনো নয়, বরং তাদের অন্তরগুলোর উপর এদের খারাপ কাজের জং ধরে গেছে। কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াউমাইযিন লামাহজুবুন, নিশ্চিতভাবে সেদিন তাদের রবের দর্শন থেকে বঞ্চিত রাখা হবে না। সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম, তারপর তারা গিয়ে পড়বে জাহান্নামের মধ্যে। সুম্মা ইউকালু হাযাল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন, এরপর তাদেরকে বলা হবে এটি সেই জিনিস যাকে তোমরা দুনিয়াতে মিথ্যা বলতে। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন, অবশ্যই নেক লোক নেক লোকদের আমলনামা উন্নত মর্যাদা সম্পন্ন লোকদের দপ্তরে রাখা হবে। সেটা হলো কি? ইল্লিন। ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন, আর তুমি কি জানো এই উন্নত মর্যাদা সম্পন্ন লোকদের দপ্তরটা কি, মানে ইল্লিনটা কি? কিতাবুম মারকুম, এটি একটি লিখিত কিতাব। ইয়াশহাদুল ইয়াশহাদুহুল মুকাররাবুন, নৈকট্য লাভকারী ফেরেশতারা এর দেখাশোনা করে, অর্থাৎ ইল্লিনের দেখাশোনা করে ভালো ফেরেশতারা, যারা নৈকট্য লাভকারী ফেরেশতা। ইন্নাল আবরারা লাফি নাঈম, নিঃসন্দেহে নেক লোকেরা থাকবে বড়ই আনন্দে, বড়ই আনন্দে। আলাল আরাইকি ইয়ানজুরুন, উঁচু আসনে বসে দেখতে থাকবে তারা। তারিফু ফি উজুহিহিম নাযরাতান নাঈম, তাদের চেহারা তোমরা সচ্ছলতার দীপ্তি অনুভব করবে। ইউসকাউনা মির রাহিকিম মাখতুম, তাদেরকে মোহর করা বিশুদ্ধতম শরাব পান করা হবে। খিতামুহু মিসকুম ওয়া ফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, তারপর মিশক এর মোহর থাকবে। যারা অন্যদের উপর প্রতিযোগিতায় জয়ী হতে চায় তারা যেন এই জিনিসটি হাসিল করার জন্য প্রতিযোগিতা জয়ী হওয়ার চেষ্টা করে। ওয়ামিজাজুহু মিন তাসনিম, সে শরাবে তাসনিমের মিশ্রণ থাকবে। আইনাই ইয়াশরাবু বিহাল মুকাররাবুন, এটি একটি ঝর্ণা, নৈকট্য লাভকারী এ পানির সাথে শরাব পান করবে। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইউদহাকুন, অপরাধীরা দুনিয়াতে ইমানদারদের বিদ্রুপ করত। ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন, তাদের কাছ দিয়ে যাওয়ার সময় চোখ টিপে তাদের দিকে ইশারা করত, দুনিয়াতে তাদেরকে বিদ্রুপ করত। ওয়াইযা ইনকালাবু ইলা আহলিহিম ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন, নিজেদের ঘরের দিকে ফেরার সময় আনন্দ উৎফুল্ল হয়ে ফিরত। ওয়াইযা রাআউহুম ক্বালু ইন্না হাউলা'i লাদাল্লুন। আর তাদের দেখলে বলতো এরা হচ্ছে পথভ্রষ্ট। ওয়ামা উরসিলু আলাইহিম হাফিজিন, অথচ তাদেরকে এদের উপর তত্ত্বাবধায়ক করে পাঠানো হয়নি। ফালইয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফফারি ইয়াদহাকুন, আজ ইমানদারেরা কাফেরদের উপর হাসছে। আলাল আরাইকি ইয়ানজুরুন, সুসজ্জিত আসনে বসে তাদের অবস্থা দেখছে। হাল সুযিবাল কুফফারু মা কানু ইয়াফআলুন, কাফেররা তাদের কৃতকর্মের সওয়াব পেয়ে গেল তো দেখো কাফেরদের পরিণতি এমনই হবে। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর নৈকট্য হাসিল করে আমাদেরকে খাঁটি মুমিন হয়ে দিন ইসলামের পথে চলার তৌফিক দান করে দিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।